সফলতার পথে প্রতিটি দিন এক একটি নতুন চ্যালেঞ্জ। আজ একশত ছয়তম দিনের ধারাবাহিক এই যাত্রায় রাতের সেশনে মোট চারটা ট্রেড নিয়েছি। এর মধ্যে তিনটা উইন আর একটা লস করলেও ফলাফল তিপ্পান্ন ডলার প্রফিট। আর দুই সেশন মিলিয়ে আজকের মোট অর্জন একশত সতেরো ডলার। এটাই প্রমাণ করে ট্রেডিং মানে শুধু প্রতিদিন প্রফিট করা নয়, বরং লসের মাঝেও ঠান্ডা মাথায় সঠিকভাবে রিকভার করে সামনের দিকে এগিয়ে যাওয়া। ধৈর্য, শৃঙ্খলা আর আত্মবিশ্বাস, এই তিনটা জিনিসই একজন ট্রেডারকে আলাদা করে তোলে। আলহামদুলিল্লাহ, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপই একদিন আমাদের বড় স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তো চলুন তাহলে শুরু করি আমাদের আজকের একশত ছয়তম দিনের নাইট সেশন।
আটশো পঁচাশি এই রাউন্ড নাম্বার থেকে আপে ট্রেড নিব, যদি মার্কেট আসে এই ঘরের মধ্যে থেকে আপে ট্রেড নিব ইনশাল্লাহ। এই ক্যান্ডেলে হয়তো ক্লোজিংটা হইতে পারে, এখানে যদি ক্লোজিংটা হয় পরের ক্যান্ডেল আপে যাবে ইনশাল্লাহ, শিওর। সতেরো সেকেন্ড বাকি, মার্কেট আসতে পারতেছে না, চোদ্দো সেকেন্ড, শেষ মুহূর্তে হয়তো আসতে পারে। যদি গ্যাপ টেপ না হয় এই ঘরের ভিতরে ক্লোজিং দেয়, নেক্সট ক্যান্ডেল আপ। ঘরের গ্যাপ হয় নাই, আচ্ছা একটু সেফটি দিলে আপে নিব, আর একটু আসুক, উইকের মধ্যে আসলে ভালো হয়। ওকে নিয়ে নিলাম, ট্রেডটা উপরেই পড়ছে, চাইছিলাম একটু নিচ থেকে নিতে।
জি ভাই, একসাথেই। আমারও ওই জায়গায়, কিন্তু আমি একটু আগে নিছিলাম।
সবার একই জায়গায় পড়ছে ভাই, সবার একই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ আমি চাইছিলাম এই এই উইকটার মধ্যে থেকে নিতে, কিন্তু
জি
যাক, প্রফিট হবে ভাই, এটা প্রফিট হবে আশা করি। ছোট একটা গ্রিন দিলেও এটা প্রফিট হবে, পসিবিলিটি আছে।
হুম হুম ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
যাক, এটা প্রফিট ভাই, অনেক উপরে চলে গেছে।
হুম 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 মার্কেট এমনভাবে চলাফেরা করে, যতই চেষ্টা করি ক্লিকটা নিচে ফেলতে, কিন্তু মার্কেট ঠিকই টেনে টুনে তার দিকে নিয়ে যায়, মানে যেদিকে গিয়ে গেলে মার্কেট কিছুটা তার রক্ষা হবে, মানে তার সাইড যাবে।
জি জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ প্রথম ট্রেড উইন হইল।
জি ভাই, প্রথম ট্রেডটা উইন হলে খুব ভালো লাগে ভাই।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
শান্তি লাগে মনের মধ্যে এক এক বুক।
জি জি ভাই, আমার কিন্তু রেড বাতি নাই সিরিয়ালে, বুঝছেন?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এটা এটা ধরে রেখেন।
সব গ্রিন বাতি।
তবে ওই যে কিছু কিছু ক্ষেত্রে এখন যেহেতু আপনি অনেক এন্ট্রি পয়েন্টও বোঝেন মার্কেটের, এমন কিছু বিষয় যদি চোখে পড়ে হয় বলবেন, নেগেটিভ কোনো সাইড চোখে পড়লে, আর না বললে নিজেই ট্রেডটা নেওয়া থেকে বিরত থাকবেন, সেফ থাকবেন আর কি।
জি ভাই। ভাই পিকে অ্যাপটা একটু দেখেন তো।
পিকেআর ছিয়াশি পার্সেন্টের মার্কেট। আচ্ছা পিকেআরে এই পয়েন্টটা থেকে নিতে হবে, ঠিক এই পয়েন্টে যখন আসবে এই যে এই জায়গা থেকে, রাউন্ড নাম্বার হচ্ছে আটশো বিশ, আটশো বিশে আসলেই আপে ট্রেড নিব ইনশাল্লাহ পিকেআর।
এটা ভালো একটা এন্ট্রি পয়েন্ট আছে এই জায়গায়, এটা দিয়ে ব্রেকআউট করছে, প্রথমবারের মতো রিটেস্ট করতে আসতেছে, এই ক্যান্ডেলটা দিয়ে ব্রেকআউট করছে। এটা ক্লোজিংটা হইতে পারে আটশো বিশে খুব সম্ভবত। না, মার্কেট নামার মতো শক্তি পাইতেছে না। পরের ক্যান্ডেলটা সম্ভাবনা আছে আসার। যদি তিরিশ সেকেন্ডের আগে এই দাগের নিচে নামে আটশো বিশের নিচে, তাহলে তিরিশ সেকেন্ডের আগেই আপে ট্রেড নিয়ে নিব, দাগের উপরে ক্লোজিং দিবে।
জি ভাই, একটু গ্যাপ হয়েছে কিন্তু।
হোক, গ্যাপ হইলেও নিব, কারণ এই লেভেলটা স্ট্রং লেভেল, এটার নিচে থাকতে পারবে না, এটার নিচে নামলেই ট্রেড নিয়ে নিব। চল্লিশ সেকেন্ড চলে, তিরিশ সেকেন্ডের মধ্যে নামলে সবচেয়ে ভালো হয়। আটশো বিশের নিচের থেকে নেওয়ার চেষ্টা করব।
হুম?
সেটা ভাইব্রেশন ঢুকে গেছে মার্কেটে। এটা মূলত ওই যে এই উইকটা থেকেই মার্কেট ফোর্স নিয়ে নিছে, এই যে এই উইকটা থেকেই আপের দিকে যাওয়ার। আমি কানেক্ট করছিলাম বডি, কিন্তু মার্কেট উইক থেকেই চলে গেছে। আসতে পারে, সম্ভাবনা আছে, আসতে পারে, আসুক। ইউএসডি পি কেয়ার আরেকটু আসুক, আরেক আসুক, আরেকটু নামুক। ইউএসডি পি কেয়ার আপ, আপে ট্রেড নেন, এটা এই দাগের উপরে ক্লোজিং দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যথেষ্ট সেফটি আছে,
জি ভাই, এটা উইন হইলে আর কিছু লাগে না। যা আসিস না।
ইনশাল্লাহ উইন হবে। মার্কেট টিকতে পারবে না শেষ পর্যন্ত, আপে যাইতে হবে এটাকে। এবার একটু বড় করে
মার্কেট আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে আনে।
রেড রেড করবে, বাট আমাদের প্রফিট দিবে, যদি রেডও করে আমাদের প্রফিট দিবে আশা করা যায়।
ইনশাল্লাহ।
জি জি।
এটা
ইনশাআল্লাহ উইকের উপরে ক্লোজিং দেবে, ওইখান থেকে প্রেসার ক্রিয়েট।
আটশো আটশো বিশের উপরই ক্লোজিংটা দিবে ইনশাল্লাহ।
যা। জি ভাই, জি ভাই, একদম।
হ্যাঁ হ্যাঁ। বাবা রে, কি লাভ দিছিল।
আচ্ছা, প্রফিট দিছে তো,
না না না, প্রফিট হয়েছে।
এই
জি ভাই, প্রফিট।
প্রফিট দিছে না ভাই?
একটু রিফান্ড দিছে নাকি
হ্যাঁ হ্যাঁ, প্রফিট।
জি ভাই, প্রফিট দিছে।
মুজিব ভাই?
যাক আলহামদুলিল্লাহ।
কি রিফান্ড দিছে নাকি না প্রফিট দিছে?
না না, প্রফিট দিছে ভাই, প্রফিট।
জি।
আচ্ছা, ইজিপি একটা বিগ ক্যান্ডেল আসছে, এক্সস্টেড হয়ে গেছে। ইজিপিতে আমরা আপে ট্রেড নিব, নেক্সট ক্যান্ডেল আপ, যথেষ্ট সেফটি আছে। গ্যাপটা
মার্কেট উঠা শুরু করছে, যদি আর নিচে না তাহলে ব্রেকআউট হবে না ইনশাআল্লাহ, উপরে যাবে।
ভাই গ্যাপ দিছে অনেক,
একটু গ্যাপ হয়েছে তো, সামান্য একটু গ্যাপ হয়েছে।
হয়তো একটু গ্যাপ দিছে।
হ্যাঁ, এই গ্যাপটার কারণে মার্কেটটা
জি ভাই, হয়তো আমার ডাউন যেতে পারে।
কিন্তু এরকম একটা পয়েন্টে এসে মার্কেট তো ওই গ্যাপটার গ্যাপটা দিয়েই এটা স্কিপ করে ফেলছে হয়তো, করে মার্কেটটা একটু সন্দেহ আছে এই ট্রেডটা।
ভাই কার মার্কেটের সমস্যা হইতেছে? নতুন একজন মেম্বার আর হাম নামে একজন, ওনার হয়তো এখন ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ এখন ঠিক আছে, ওই ভাইয়ের মাইক থেকে।
এই এটা এন্ট্রি পয়েন্টটা ঠিক ছিল, কিন্তু গ্যাপটা খেয়াল করতে পারি নাই, একটু তাড়াহুড়া হয়ে গেছে, সামান্য একটু গ্যাপ হয়েছিল মার্কেটে, তা না হলে এরকম একটা পয়েন্ট থেকে মার্কেট আপই আসার কথা। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী ট্রেড ফোরটি ডলারে নিব, ভালো একটা পয়েন্ট দেখে নিব। ইউএসডি আইএনআর, আইএনআরে আমরা ডাউনে ট্রেড নিয়ে নিই যতটুকু গেছে, এটা উইক দিবে এই জায়গায়, দৌড়ে নামছে, দৌড়ে ট্রেড নিতে পারছিলেন নি ভাই এটা?
জি ভাই, একদম উইকের মাথা থেকে।
নিছি ভাই, একদম টপ উইক থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটার
এখানে সবাইকে সুযোগ দিচ্ছে, মার্কেটটা ছিল অনেকক্ষণ এখানে।
অনেকক্ষণ ছিল মোটামুটি, বিশাল একটা,
রেডি নি করে দেয়, শেষ মোমেন্টে আমার রেড করে দিবে মনে হচ্ছে।
সম্ভবত এটা প্রচুর সেল প্রেশার ঢুকছে।
রেড হলে তো আরো ভালো, সোনাই সোহাগা হয়ে যাবে।
যাক, ট্রেড প্রফিট আলহামদুলিল্লাহ।
হুম, হুম, জি ভাই।
অ্যামাউন্টটা কমাই নিব আবার।
ভাই স্টপ করে দিন।
তিন
ভাই তিনটা তো উইন হয়েছে।
তিনটা হয়ে গেছে ভাই, স্টপ করে দিবেন।
না তিনটা হয় না, দুই দুইটা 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 হয়েছে।
কেমনে ভাই?
তিনটা হয়েছে ভাই, তিনটা।
আর তিনটা হয়ে গেছে ভাই,
ব্যাক টু ব্যাক দুইটা, পরে একটা লস, তারপর একটা উইন।
পরে একটা লস, পরে একটা।
আচ্ছা ঠিক আছে, ও একশো সতেরো ডলার, তাই তো বলে আমি তো বেখবর, আমি তো ভাবতেছি যে দুইটা, একটা দুইটা তিনটা চারটা, ও ঠিক আছে তিনটা।
একটা লস আর তিনটা প্রফিট।
হ্যাঁ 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 বুঝতে পারছি। যাক, আমি একটু হিসাবটা ভুলে গেছিলাম, মানে মনে হচ্ছিল যে দুইটা প্রফিট করছি। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মোটামুটি অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, ট্রেড নিলাম। তবে নিজে নিজে ট্রেড নেওয়া থেকে বিরত থাকার সর্বোচ্চ চেষ্টা করব। আর যদিও করি, কালকে ভালো দিন তো, কালকে পরশু দুই দিন খুবই সামান্য লিমিটেড, পাঁচ ছয়টার বেশি নিয়েন না যদিও কেউ নিতে চান। একদম না নিলে, একদম না নিলে আবার মানে সাহস আসবে না। যারা একদমই নতুন তারা নেওয়া দরকার নাই, যারা পুরাতন তারা নিলে অল্প স্বল্প কিছু ট্রেড নিতে পারি আর কি আমরা লিমিটেডের মধ্যে।
ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই কালকে ভাই দিতে ভালো লাগবে হয়তো, কালকে একটু বেশি করে চলবে।
ওকে ওকে ভাই ইনশাল্লাহ। তো ঠিক আছে, কালকে যেহেতু পাবলিক গ্রুপে হবে ঠিক তিনটাই সবাই চলে আসবো যথাসময়ে, এবং যেহেতু পাবলিক গ্রুপ চেষ্টা করবো সময়টা এক এক মিনিটও যেন লেট না হয়, যথাসময় আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ
জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।